আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবি ডিভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই ফ্লোরিডা থেকে আরেক প্রাণঢালার শুভেচ্ছা। আজকে আবার আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, কারণ আমেরিকা নিয়ে বা এই ভিডিও করতে এখন ভয় লাগে, সত্যি কথা। আর প্রতিদিনই কোনো না কোনো আপডেট হইতেছে, প্রতিদিনই কোনো না কোনো এর ইমিগ্রেশন অভিবাসন আইনের পরিবর্তন হইতেছে। তো এখন এক এক সময় এক এক কথা বলি, এখন দেখা গেল যে দুদিন পরে ওইটা আবার চেঞ্জ হয়ে থাকে না। তারপরও মনে করি যে তখন হয়তো অনেকে মনে করবেন যে ভাই আপনি এক এক সময় এক এক কথা বলেন। ভাই আমি কিন্তু ওই যে ওয়েবসাইটের থেকে কিংবা বিভিন্ন ল ফার্মের থেকে যেসব ইনফরমেশনগুলি শুনি, কারণ bangladesh এ অনেক লোক লোক আছেন যারা ইউটিউবের মাধ্যমে, মানে আমার চ্যানেলের মাধ্যমে আমাকে অনেক ফলো করেন, আমাকে অনেকে জানার চেষ্টা করেন, অনেকে হয়তো bangladesh এর না দেশের বাইরে থেকেও আমাকে ফলো করেন। তাদের জন্য মনে করি যে ইউটিউবের মাধ্যমে হয়তো যদি জানাই হয়তো তারা হয়তো সেই সঠিক নিউজটা অন the spot পেয়ে যাবে আর কি, ইনস্ট্যান্ট পেয়ে যাবে। যার কারণে গতকালকে না, এই নিউজটা হচ্ছে দুই দিন আগের, কিন্তু গতকালকে নিউজটা পাইছি আর কি। আর গতকালকে আবার আরেকটা ভিডিও আপলোড কর আমি ভিডিও দিছি যে মানে কন্ট্যাক্ট ম্যারেজের কিন্তু কিছু আইন কানুন চেঞ্জ হয়েছে, এটা শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য করছে, পাঁচ বছরের জেল আর আড়াই লাখ ডলার জরিমানা করছে। আগে তো মনে করেন কন্ট্যাক্ট ম্যারেজ যদি ডিনাই হয়ে যেত তাহলে ডিনাই করে দিয়ে শেষ, বাস, ওর আর কোনো কাহিনী নেই, কোনো ই ছিল না। এখন কিন্তু ওই কন্ট্যাক্ট ম্যারেজের পরে ডিনাই পাঁচ বছরের জেল দিব যদি ধরতে পারে, প্রুভ করতে পারে যে এটা ফেক ম্যারেজ, আর আড়াই লাখ ডলার জরিমানা। জরিমানার জন্য আবার হয়তো এর জন্য আরও কিছু জেল আছে হয়তো, এরকম একটা কিছু অবশ্যই হবে, কারণ জরিমানা যদি দেয় তাহলে জরিমানা আদায় করার জন্য হয়তো আরও কিছু জেল দেবে। যাক, এটাও একটা শকিং নিউজ ইমিগ্রেন্টদের জন্য, কারণ বিশ্বের মোস্ট অফ দেশে, উন্নত দেশে কিন্তু কন্ট্যাক্ট ম্যারেজ কিন্তু বিশাল একটা ইমিগ্রেন্ট হওয়ার জন্য কি বিশাল বড় একটা ভূমিকা রাখে। অনেকে যায় যে পয়সার বিনিময়ে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট ম্যারেজ করে কাগজপত্র করে, বা এটা অহরহ বা ইউরোপে, ইউকে, আমেরিকা, তারপরে অস্ট্রেলিয়াতে, এগুলো কানাডাতে কিন্তু অহরহ হয়ে থাকে। কিন্তু অন্যান্য কোনো দেশে কিন্তু এটা তেমন কোনো শাস্তিযোগ্য অপরাধের ভিতরে পড়ে না। এই নিয় এই আমেরিকায় প্রথম শাস্তিযোগ্য অপরাধের ভিতরে দিল। যাক, মানে এক এক দিন এখন এক একটা নতুন নতুন আইন কানুন হচ্ছে। তবে আজকে যেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলাপ করতে চাই, ভিসা নীতিতে B one B two visa নীতিতে কিছু পরিবর্তন আনছে, যেটা বল দুই হাজার বিশ সালেও ছিল কিন্তু তখন অ্যাপ্লাই করে নাই। সেই ব্যাপারে পত্রিকায় আছে, আর বিস্তারিত মানে পুরো ডিটেলসটা তো ওইভাবে আমি ইউটিউবের মাধ্যমে তো পড়ে আমি রিডিং পড়ে তো বোঝাইতে পারতেছি না। পুরো এই জিনিসটাই বাংলায় থাকবে, আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। যদি কারো আরও বিস্তারিত জানতে চায়, আমার ভিডিওর পরে যদি কিছু জানতে চান, হয়তো অনেকে দেখা গেল আমি একটু কথা ফাস্ট বলি, হয়তো বুঝলেন না, তখন এই এই স্ক্রিপ্টটা পড়ে হয়তো আপনারা বুঝে নেবেন। কারণ ইউটিউবে একটু ফাস্ট কথা বলি এই কারণে, কারণ অনেকের ধৈর্য হারা হয়ে যান ভাই, কারণ সংক্ষেপে সারমর্মটা বোঝাইতে হবে, বুঝাইতে হবে, যার কারণে কিন্তু অনেক সময় ইচ্ছাকৃত কিন্তু অনেক বেশি কথা কইতে হয়। যাই হোক ভাই, আজকে ফ্লোরিডার আবহাওয়াটা অনেক ভালো, সারাদিন মেঘলা মেঘাচ্ছন্ন, মানে কোনো রৌদ্র নাই, প্রচণ্ড গরম ছিল, সকালবেলা বৃষ্টি হয়েছে। এই বইটা মনে করেন একটু যদি বেশি সময় নিয়ে যদি আলাপ আলোচনা করি তা হয়তো আপনারা বিরক্ত হয়ে যাবেন, কিন্তু আজকে পরিবেশে আমার বিরক্ত করবো না, অন্যান্য দিন আমি বিরক্ত হয়ে যাই। যাই হোক ভাই, আজকে আসলাম যে বিষয়টা নিয়ে ভাই, বি ওয়ান বি টু তো সবাই জানেন যে বিজনেস এবং ট্যুরিস্ট ভিসাকে কিন্তু আমেরিকায় B one B two visa নামেই পরিচিত, আমরা আমরা পরিচিত। আমিও কিন্তু B one B two visa নিয়ে আমেরিকা আসছিলাম। তা অনেকে আসেন, এখন বি ওয়ান বি টু যদি আমেরিকার ভিসা ইস্যু হয় তাহলে পাঁচ বছরের মাল্টিপল ভিসা দেয়, আর সেকেন্ড টাইম দিলে ড্রপ বক্সে, এবং সেকেন্ড টাইমে যদি হয়, যদি আপনি কোনো অপরাধ না করে থাকেন অভিবাসন আইনে, আমেরিকার অভিবাসন আইনে যদি কোনো অপরাধ না করে থাকেন, তাহলে হয়তো আপনাকে দশ বছরের পরবর্তীতে ভিসা দেয়। এবং এটা মাল্টিপল এন্ট্রি, এবং প্রতি এন্ট্রিতে কিন্তু সিক্স মান্থ করে থাকে আমেরিকা যতবার। যদি ইচ্ছাকৃত অফিসার যদি আপনাকে না দেয়, টাইম ফ্রেম না দেয়, তাহলে কিন্তু প্রতিবার এন্ট্রিতে আপনি সিক্স মান্থ করে পাবেন। আবার অনেক সময় আছে অফিসার আছে, এরকম অফিসার আছে, ও যেই কথাটা আরেকটু কথা ভাই মাঝখানে বলে নেই ভাই, এটা নিয়ে একটা ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু এই যে মাঝখানে কিন্তু বিভিন্ন ইউটিউবার বিভিন্নভাবে বা ইউটিউব চ্যানেলে প্যানিক উঠাইছে ভাই, যে আমেরিকায় যারা citizen, green card, business, tourist visa, তাদের কাউরে যাইতে দিতেছে না, এয়ারপোর্টে গেলে হয়রানির শিকার করতেছে, আর কিনা যে এয়ারপোর্টে গেলে বহুত জিজ্ঞাসাবাদ করে অনেকে রিটার্ন করে দিতেছে, এইসব বিভিন্ন বিবাহ। যদি একজন যে কোনো কারণে হয়তো রিটার্ন গেছে, মানে মিডিয়াগুলি এইভাবে ফলো করে, যারা আমরা আমেরিকান আছে আমাদের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, হ্যাঁ তাহলে কি আমরা দেশে যাব, দেশে গেলে কি আমাদের ধরবে, কি আসে বিষয়, এইসব ব্যাপার। যারা সিটিজেন তারাও ভয় পেতেছেন, যারা গ্রিন কার্ড হোল্ডার তারাও কিন্তু ভয় পাইতেছেন, আর যারা ওয়ার্ক পারমিট তো প্রশ্নই উঠে না, ট্যুরিস্ট বিষয় এখন মানুষ অনেকে ভয় পাইতেছে, মানে ওই যে ইউটিউব দেখে ভয় পায়। আচ্ছা, তাদের জন্য আজকে বলি ভাই আমার বাস্তব অভিজ্ঞতাটা ভাই এটা। আমি তো ইউএস সিটিজেন, ট্রাম্প আসার পরে মাঝখানে একদিন আসছিলাম, মায়ামিতে আসছিলাম না ঢাকা থেকে জানুয়ারি মাসে, না ফেব্রুয়ারিতে আমি আসছিলাম, ফেব্রুয়ারিতে আমি আসছিলাম ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরে আসলাম। আসার পরে মায়ামিতে আমার তেমন কিছু জিজ্ঞাসা করেনি, খালি জিজ্ঞাসা করছিল যে ভাই তোর কাছে কি you have do have a ten thousand dollar or more? এবং সে নো।
এবং আমার জিজ্ঞাসা করছে যে আরও জিজ্ঞেস করছে, you have any food item? আমি বলছি no, I don't have any. বাস ভাই, বিলিভ মি, আর একটা কথাও জিজ্ঞাসা করে নাই। তা যাই হোক, প্রতিবারই পাসপোর্ট স্ক্যান করে দাঁড়ায় থাকি। আজকে একটু ডিফারেন্ট হয়েছে, যেই যেন গত পরশু দিনের ঘটনাটা ক্যালি লস এঞ্জেলেস সান ফ্রান্সিসকোতে। আমি তো সবাই জানেন, ভিডিওর মাধ্যমে আমি বলছি যে আমি অস্ট্রেলিয়াতে ছিলাম অনেকদিন, দুই মাস অস্ট্রেলিয়া ছিলাম সবাই নিয়ে সামার ভ্যাকেশনে। তো ওখান থেকে আসার পর চার তারিখে আমাদের ফ্লাইট ছিল সিডনি থেকে আমরা অস্ট্রেলিয়া। ভাই এই কথাটা কিন্তু একটু শোনেন ভাই, যদিও মনে করেন যে ভিডিওর টপিকস একরকম আর আর এটা হয়ে যেতেছে আরেক রকম। ভাই এটা নিয়ে একটা ভিডিও করতে চেয়েছিলাম, তো আজকের এই ভিডিওতে এটা শেষ করে দেবো, কারণ এটা নিয়েও কিন্তু মানুষের ভিতরে একটা বিশাল বড় আতঙ্ক সৃষ্টি করছে। আমি জানি যে আমি হয়তো আমার এই ভিডিওটা অনেকে দেখলে হয়তো তার ভিতরে হয়তো একটু সাহসের সঞ্চয় হবে, যারা আমেরিকায় আছেন, যারা ভিজিট ভিসায় আছেন, যারা গ্রিন কার্ড নিয়ে আছেন, তাদের ভিতরে একটা সাহস সঞ্চয় হবে, যার কারণে আজকে আমার এই ভিডিওটা আমি মনে করি ভিডিওর মাধ্যমে বলি। যাই হোক, আমি আমেরিকাতে আসলাম, আমি ভিতরে অনেক ভয় কাজ করতেছে, কারণ ইদানিং সবাই ইউটিউবে দিতেছে, আমিও তো ইউটিউব দেখি, ইউটিউবে দেখতেছে যে ইউএস সিটিজেনকে ধরে নিয়ে মাঝখানে দিছে যে বাংলাদেশি এক ইউএস সিটিজেনকে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে পরে দেশে পাঠাই দিছে, এই মানে বিভিন্ন কাহিনী আটকাইছিল, পরে দেশে পাঠাই দিছে। যাক, সেটা নিয়ে অনেক টিভি নিউজে অনেক অনেক টকশো হলো, অনেক কিছু হলো। লাস্টে তারা ফ্যাক্ট চেক করলো যে তার তার আগে অনেক অপরাধ ছিল, সে আমেরিকায় আইসে এক নামে, সে গ্রিন কার্ড বানাইছে আরেক নামে, সে পাসপোর্ট মানে আমেরিকায় ঢুকছে সেই নামেও তার কেস ছিল, সেই কেস তার ডিনাই, মানে যে কোনো কারণে ওই কেস ওইভাবে রয়ে গেছে। আবার সে নতুন করে পাসপোর্ট বানায় অন্য নামে, সে প্রথমে গ্রিন কার্ড নিছে, তারপরে সিটিজেনশিপ নিছে। যা হোক, এখন হয়তো ফাইনালি ইনকোয়ারি করতে গিয়ে সে বের হয়ে গেছে, দুইটা মিল ম্যাচ ম্যাচিং হয়ে গেছে হয়তো তার ফিঙ্গার, কারণ আমেরিকায় যখনই আপনি কোনো কেস ফাইল করবেন সাথে সাথে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আচ্ছা যাই হোক, ফিঙ্গারপ্রিন্ট সেই মিসম্যাচের কারণে সে ম্যাচ হয়ে গেছে এখন, কারণ তাহলে তার সে দুই নাম, সে এটা ফ্রড করছে, সে তো লুকাইছে। যেমন আমার নাম হিরণ, আমি যে দেলোয়ার হোসেন হিরণ বলি, আমার কাছে জিজ্ঞে আমি যখন ফর্ম ফিল আপ করি তখন ছিল you have any other name, আমি হিরণ নাম লেখা ছিল যে দেলোয়ার হোসেন হিরণ আমার নাম, দেলোয়ার হোসেন আমার পাসপোর্টের নাম, কিন্তু হিরণ আমার ডাক নাম, নিক নেম, এটা কিন্তু আমি উল্লেখ করে দিছি। তার মানে আমার অনেক আগে কিন্তু আমারও তো হিরণ হিরণ নামে পাসপোর্ট ছিল, তারপরে সেটা তো আমার অপরাধ না, আমি তো স্বীকার করছি। দেখ, সে অপরাধ করছে, ট্রাফিক ভায়োলেশন আরও অনেক কিছু অপরাধ করছে, মানে সে ছিল, যার কারণে তাকে এয়ারপোর্ট থেকে ধরছে, হ্যাঁ ধরে তাকে ওই ফেরত পাঠাই দিছে। যাই হোক গেল, সেই জন্য আমিও আমিও খুব ভয়তে ছিলাম, তখন নাকি পাসপোর্টটা দেই। যাই হোক, এবার আমার অভিজ্ঞতাটা একটু বলি ভাই, এক মিনিটে শেষ করে আমি ফাইন মানে আসল টপিক্সে চলে যাচ্ছি। আচ্ছা, আমি তো চারজন আসলাম, আমার নাতিনের পাসপোর্ট সহ আমি, আমার গিন্নি আর আমার ছেলে, তিনটা পাসপোর্ট, আমার নাতিনের পাসপোর্ট, চারটে আমেরিকান পাসপোর্ট একসাথে দিলাম। বললো যে we are family, yes we are family, okay. দেওয়ার পরে সবার ছবি তুললো, আমার কোলে আমার নাতিন ছিল, প্রথমে আমার ছবি উঠাইলো, উঠলাম, তারপরে আমার গ্র্যান্ডডটারের ছবি উঠাইলো, উঠাইলো, তারপরে গিন্নির ছবি উঠাইলো, ছেলের ছবি উঠাইলো, ছেলের ছবি উঠাইয়া আমাদের তিনজনের পাসপোর্ট দিয়ে দিছে, পাসপোর্ট সাইডে রেখে দিছে। আমি দেখছি ও ও যে টেবিলটা টেবিলটার সাইডে কাউন্টার সাইডে রেখে দিছে। কারণ ওই আমার নাতিনের সে ফার্স্ট টাইম তো ইউএস পাসপোর্টে এন্ট্রি হইতেছে, তো প্রথমে তার পাসপোর্টটা সে আবার স্ক্যান করতেছে। আমি কিন্তু সবই দেখতেছি, ইউএসের ইমিগ্রেশনে কিন্তু সব কিছু দেখা যায়, শুধু আপনি মনিটরটা দেখতে পারবেন না ও কি দেখতেছে, কিন্তু বাকি সব কার্যকলাপ কিন্তু আপনি দেখতে পারবেন না। ওই অফিসারের স্ক্যান করতেছে, তো স্ক্যান করার পরে সে ওই পাসপোর্টটা, নাতিনের পাসপোর্টটা দিয়ে দিল। দেওয়ার পরে কারণ আমারে তো বলে নাই যে পাসপোর্টটা দিয়ে তো বলে নাই welcome to U S A কিংবা কোনো কিছুই আমাকে বলে নাই, সে পাসপোর্টটা সাইডে রেখে দিছে। ভাই বিলিভ মি ভাই, আমার পায়ের তলাতে মাটি সরে গেছে ভাই। আমি ভাবছি কি হয়তো কোনো কারণে হয়তো, কারণ নর্মালি ছবি তোলার পরে পাসপোর্ট স্ক্যান করে, স্ক্যান করার পরে তারপরে পাসপোর্টটা দিয়ে দেয় এবং জিজ্ঞাসাবাদও করে যে তোর কাছে কি টেন থাউজেন্ড ডলার কিংবা ফুড আইটেম আছে কিনা। ভাই ভালো মন্দ আমি শুধু গুড মর্নিং দিলাম, ও গুড মর্নিং করলো, হওয়ার পরে পাসপোর্টটা স্ক্যান করে ও সাইডে রেখে দিল, স্ক্যান করে নাই, আমাদের তিনজনেরটা স্ক্যান করে নাই। তো এই প্রথম আমি বলতেছি যে আমেরিকায় এখন আর মানে করেন পাসপোর্ট ছাড়া তো আমি travel করতে পারবো না, কিন্তু ইমিগ্রেশনে আসলে পরে যারা ইউএস সিটিজেন তাদের পাসপোর্টেরও দরকার পড়ে না, মানে পাসপোর্টটা দেখে শুধু ফিজিক্যালি আপনি সেই কিনা, কিন্তু আমার ওই পাসপোর্টটা শুধু খালি নামটা দেখলো, এরকম করে উল্টাইছে, that's it. ওই যে ছবি উঠাইছে, ছবির সাথে সাথে আমার মনে হয়, আমি যতটুকু বুঝলাম, আমি তো দেখি নাই ওর টেবিলটা, ওর স্ক্রিনে আমার আই মানে ফেসিয়াল ইসে রিকগনাইজে ও আমাকে চিনে ফেলাইছে যে আমি ইউএস সিটিজেন, যেটা এইবার আমি বুঝলাম। আর তখন বললো you good, you can go. তখন আমি গেলাম। ভাই আমার বিলিভিং ভাই, ও যখন নাকি পাসপোর্টটা স্ক্যানও করে নাই, কিছু করে নাই, খালি ছবি তোলার সাথে সাথেই ও পাসপোর্টটা সাইডে রেখে দিল। আমার আত্মায় পানি ছিল না ভাই। আমি ভাবছি না জানি কি ঝামেলার ভিতরে আবার পড়লাম, যদিও জানি আমি কোনো অপরাধ করি না, আমার সমস্যা হবে না, কিন্তু একটা আতঙ্ক কাজ করছিল। যাই হোক, সেই জন্য বলি যারা আমেরিকান সিটিজেন কিংবা গ্রিন কার্ড হোল্ডার আর যারা visa নিয়ে আসবেন ভাই, কোনো সমস্যা না ভাই। আপনি যদি সঠিকভাবে নিয়মে visa নিয়ে আসেন, আপনার গ্রিন কার্ড পাসপোর্টে যদি কোনো পিছনে কোনো জালিয়াতি না থাকে, আপনার ভয়ের কোনো কারণ নেই ভাই। আর আপনি পাস গ্রিন কার্ডে যদি এক বছর পর্যন্ত, আপনি এখন নতুন নিয়ম করছে, এক বছর পর্যন্ত আপনি দেশের বাইরে থাকতে পারবেন। এক বছরের বেশি হলে কিন্তু আপনাকে জিজ্ঞাসাবাদ করবে কি জন্য আসে, তারপরে ঢুকতে দিবে। এটা হুদাই ভাই প্যানিক উঠাইছে মানুষ ভাই, এটা কোনো কিছু নেই ভাই। আপনি অরিজিনাল সিটিজেন, যদি রিয়েল সিটিজেন থাকেন, যদি কোনো কেস কামারি না থাকে, আপনার ভয়ের কোনো কারণ নেই। যাক ভাই, অনেক কথা বললাম, এইটা নিয়ে একটা ভিডিও করতে পারতাম, কিন্তু যাক আজকে এই ভিডিওটাতে শেষ করে দিই। এখন বলি ভাই, বি ওয়ান বি টুতে ওরা কিছু নতুন ইনফরমেশন, নতুন আইন কানুন যোগ করছে। যদিও ওরা বলতেছে এটা দুই হাজার বিশ সালে এটা ট্রাম্প যখন প্রথম আসছিল তখনই কার্যকরী করছিল, কিন্তু তারপরে করোনা আসলো, করোনার পরবর্তীকালে ও আর এটার এইভাবে আলোর মুখ দেখে না আর কি, ওইভাবে অ্যাক্টিভ হয়নি। আবার নতুন করে এই আগামী বিশ তারিখ থেকে পাইলট প্রোগ্রামটা আবার নতুন করে চালু করছে। তা বিষয় আমি একটু পড়ে শোনাই।
লেখছে, যুক্তরাষ্ট্রের অভিবাসন কঠোর করার অংশ হিসাবে, মানে যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন বিভাগ ভিসা বিভাগ কঠোর করার ইসে মার্কিন পররাষ্ট্র বিভাগ ঘোষণা করেছে নির্দিষ্ট কয়েকটি দেশের ভ্রমণকারীদের জন্য যুক্তরাষ্ট্রের প্রবেশের সময় সর্বোচ্চ পনেরো হাজার ডলারের বন্ড দিতে হবে। এইবার আসি ভাই, মানে যুক্তরাষ্ট্রে কিছু কিছু রাষ্ট্র ওরা এখন পাইলট প্রোগ্রাম চালাইছে, সেই নামও বলতেছি, সেই পাইলট প্রোগ্রাম যে যে যুক্তরাষ্ট্রে ঢুকার আগে তার পনেরো হাজার টাকা বন্ড, পনেরো হাজার ডলার বন্ড দিতে হবে। এই বারো মাসের পাইলট প্রকল্পটি বিশে আগস্টের বিশ তারিখ থেকে কার্যকর হবে এবং এই পাইলট প্রকল্পটি বারো মাসের জন্য, এক বছরের জন্য পাইলট প্রকল্প। আবার বলি ভাই, এটা আগস্টের বিশ তারিখ থেকে আগামী বছরের আগস্টের বিশ তারিখ পর্যন্ত কার্যকর থাকবে। দেখবে এটার ওরা ফলাফলটা কি, মানে এতে ব্যবসায়িক বি ওয়ান ও পর্যটন বি টু ভিসার অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত থাকবেন। পরিকল্পনা অনুযায়ী এই দেশগুলি থেকে যেসব ভ্রমণকারীরা যুক্তরাষ্ট্রে অধিক সময় অবস্থান করেছেন তাদের শনাক্ত করে বন্ড ধার্য করা হবে। বন্ডের শর্ত পূরণ করলে সেই অর্থ শর্ত পূরণ করলে সেই অর্থ ফেরত দেওয়া হবে। ভিসা বন্ডটা কি? এখন আমি আবার বলি, ভিসা বন্ডটা হলো একটি আর্থিক নিশ্চয়তা যা কিছু কিছু নির্দিষ্ট বিদেশি নাগরিকদের কাছ থেকে অস্থায়ী ভিসা দেওয়ার দেওয়ার সময় গ্রহণ করে যাতে তারা ভিসার শর্তাবলী, বিশেষ করে নির্ধারিত মেয়াদে থাকার থাকার মেয়াদ মেনে চলেন। যুক্তরাষ্ট্রে প্রতি হাজার প্রতি বছর হাজার হাজার অস্থায়ী ভিসা দেয় শিক্ষার্থী, পর্যটক ও শ্রমিকদের জন্য, যাদের যাদের থাকার মেয়াদ কয়েক সপ্তাহ থেকে কয়েক বছর পর্যন্ত হতে পারে। যেসব অভিবাসী অনুমোদিত সময়ের বেশি যুক্তরাষ্ট্রে অবস্থান করবেন তাকে ভিসা ওভারস্টে বলা হয়। বন্ডের পরিমাণ কত? যুক্তরাষ্ট্রের নতুন বন্ড নীতি অনুযায়ী তিন স্তরে রাখা হয়েছে, পাঁচ হাজার, দশ হাজার এবং পনেরো হাজার ডলার। পররাষ্ট্র বিভাগ অনুমান করেন প্রায় দুইশো দুই হাজার জন ভিসা আবেদনকারী এই বন্ড জমা দিতে হবে। আবেদনকারী এই বন্ড জমা দিতে হবে। তাদের প্রাথমিক খরচ দাঁড়াবে বিশ মিলিয়ন ডলার। বন্ডের পরিমাণ নির্ধারিত করবেন কনসুলার অফিসার, যাদের কাছে আবেদনকারী ব্যক্তিগত পরিস্থিতি যেমন ভ্রমণের উদ্দেশ্য, চাকরি, আয়, দক্ষতা, শিক্ষা ব্যবস্থা বিবেচনা থাকবে। বিশেষ পরিস্থিতিতে যেন মার্কিন সামরিক কর্ম কর্মচারী ও জরুরি মানবিক কাজে ভ্রমণের ক্ষেত্রে বন্ডের ছাড়ও দেওয়া যেতে পারে। এবং এই বন্ডটা যে শুধু যে সবার ক্ষেত্রে তা না, এখানে বলছে যে মার্কিন সরকারি কর্ম কর্মচারী জরুরি মানবিক কারণে ভ্রমণের ক্ষেত্রে বন্ডের ছাড়াও দেওয়া যেতে পারে। ওই যদি কেউ ধরেন ইমার্জেন্সি কাজে, মেডিকেল কাজে, মেডিকেলের জন্য কিংবা কোনো দুই দিনের মিটিংয়ের জন্য, কনফারেন্সের জন্য আসলো, তাদের জন্য হয়তো ওই বন্ডটা শিথিল করতে পারে। এখন যাই হোক, আমি বলি বন্ডটা কি ভাই? বন্ডটা হচ্ছে কি একটা আর্থিক নিশ্চয়তা, মানে এই টাকাটা আপনি এরা এই এদের ইস্যু বন্ডার ওরা ধরছে পাঁচ হাজার ডলার হইতে পারে, দশ হাজার ডলার হইতে পারে, সর্বোচ্চ পনেরো হাজার ডলার হবে। এবং বন্ডটা কিভাবে দিবে, এখন যেই সব দেশের জন্য ওরা প্রযোজ্য করছে, মানে দুই আপাতত পাইলট প্রোগ্রামের জন্য দুইটা দেশ ওরা ই করছে। আগামী বিশে আগস্ট থেকে মালাউ ও জাম্বিয়ার নাগরিকদের জন্য, মালাউ এবং জাম্বিয়ার নাগরিক মানে আফ্রিকান দুই দেশের জন্য এই বন্ডটা প্রযোজ্য করছে। আবারও বলি ভাই, bangladesh এ যারা visa নেবেন তাদের প্যানিক হওয়ার কিছু নাই। এখন এটা bangladesh এ চালু করে নাই ভাই। এটা মালাউ এবং জাম্বিয়ার নাগরিকদের জন্য, মানে আফ্রিকার দুইটা দেশের নাগরিকদের জন্য এই বন্ডটা চালু করছে। এখন এটা এখন আমি বলি ভাই, আমি যতটুকু বিশ্লেষণ করে বুঝলাম এবং আমি আরও যার কাছে মানে আরও লোকজন যারা টিভিতে টক শোতে, আমেরিকার যে টক শো আছে, টক শোতে যারা বলে তাদের বিশ্লেষণ থেকে যেটুকু বুঝলাম সেটুকু আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। হলো বন্ডটা কিন্তু সবার জন্য প্রযোজ্য না। বন্ডটা কীরকম হবে, এরা বের করছে বিশ্বের বিভিন্ন দেশের থেকে কিন্তু বহুত পর্যটন মানে ট্যুরিস্ট আমেরিকায় আসে। এরা বন্ডটা তাদের জন্য প্রযোজ্য করবে যেই সব দেশের লোক বেশিরভাগ ওভারস্টে থাকে। এখন মনে করেন এইটা হইতে পারে ভারত হইতে পারে, ভারতে বহুত লোক আসে, বহুত visa ইস্যু হয় এবং দেখা গেল যে বহুত লোক ওভারস্টে থেকে গেল। bangladesh এ তুলনামূলকভাবে ওইভাবে অত রেশিও ভিসার রেশিও না। ট্যুরিস্ট visa, হ্যাঁ visa রেশিও আছে, ফ্যামিলি visa ইস্যু হইতেছে, সরকারিভাবে লোকজন প্রতি আসা যাওয়া করতেছে, তাদের হিসাবটা আলাদা। ট্যুরিস্ট মানে সত্যিকারের ট্যুরিস্ট ভিসার বলতে ট্যুরিস্ট visa বলতে যে সবাই যে আমেরিকা এসে যারা আমেরিকার visa হইলে যে সবাই এসে যে এই দেশে ভাই অবৈধ থাকে ভাই, এটা ভুল ধারণা ভাই। bangladesh এ বহুত লোক আছে দুই চার পাঁচ দিন দশ দিন পনেরো দিন এক মাসের জন্য আসে, বহুত ব্যবসায়ীরা আসে। যাক, যার কারণে আমি কথাটা বলতে চাই, এটা নিয়ে বাংলাদেশি যারা আছেন তারা পেনিক হয়েন না। ওই গত আজকে একটা ইউটিউবে দেখছি যে এখানে দিছে যায় আমেরিকার visa নিতে হলে পনেরো হাজার ডলারের বন্ড জন্য গুনতে হবে আঠারো লাখ টাকা, বাংলা টাকার হিসাবও করে ফেলাই দিছে এক ইউটিউবার দেখলাম দিছে। ভাই আমি আবারও বলি, বাংলাদেশিদের জন্য এখনো এটা চার্য হয় নাই, এটা শুধু আফ্রিকার দুই নাগরিকের জন্য, দুই দেশের জন্য চালু হয়েছে এবং সেটা নির্ভর করবে যদি মনে করেন এই বন্ডটা যদি bangladesh এর জন্য যদি প্রযোজ্য হয় তখন ডিপেন্ড করবে আপনার পাসপোর্ট, আপনার ব্যবসায়িক পরিস্থিতি, আপনার সাময়িক সামাজিক মান মর্যাদার উপরে। দেখা গেল আপনি এমন একটা পর্যায়ে আছেন ওখানে আপনার কেউ ওই বন্ডের কথা চিন্তাই করবে না, ওরা দেখলেই বুঝে যে না এই লোক আমেরিকা গেলে থাকবে না। এবং কিছু লোক আছে মানে visa জিনিসটা হলো তো হলো পেপারের খেলা, কাগজের খেলা। কাগজে যদি আপনি প্রুভ করতে পারেন ওরা বাধ্য visa দিতে আপনার, ওরা আপনার চেহারা দিয়ে visa দিবে না, ওরা দেয় আমেরিকা এমবেসি, বিশ্বের সব দেশের এমবেসি visa দেয়, কিন্তু কাগজে visa দেয় এবং কন্ট্রাক্ট বলে কোনো শব্দ নাই। যারা ভালো করে সুন্দর করে প্রসেসিং করে কাগজটা দিতে পারে তাদেরকেই কিন্তু ভিসাটা ইস্যু করে। এখন কাগজে এখন দেখা গেল এমন একটা লোকের visa দিল, সে তার কাগজপত্রে কোনো ত্রুটি নাই, কিন্তু অফিসারের সন্দেহ হইতেছে যে এই লোক তো এরকম না, কিন্তু ওর বলতে পারতেছে না যে না সন্দেহ করার কোনো অবকাশ নাই। সো যা দিছে তাতে সে ভিসা দেওয়ার জন্য সন্তুষ্ট, ভিসা দেওয়ার যে স্কোর থাকে সেই স্কোর তার হয়ে গেছে। তখন তখন হয়তো অফিসার তাকে বলতে পারে যে ওকে, তাহলে তুমি এক কাজ করো, তোমারে আমরা ভিসা দিব, তুমি তাহলে পনেরো হাজার ডলারের বন্ড জমা দাও এখানে, হয়তো কোনো একটা ব্যাংকে। এইরকমই হবে জিনিসটা, এরকমই হবে। আমেরিকান এমবাসির কোনো একটা ব্যান্ডে আপনি বাংলা টাকায় বা যদি bangladesh এর জন্য, এটা আমি জাস্ট এক্সাম্পল বলতেছি ভাই, আবারও বলি ভাই, এটা bangladesh এর জন্য কিন্তু প্রযোজ্য হয় নাই এবং আমার মনে হয় না bangladesh এর জন্য হবে। কিন্তু হুদাই ভাই ওই যে ইউটিউব দেখে প্যানিক হয়ে যায় না, কিছু কিছু লোক কিন্তু এখন ইউটিউবে শুরু করে দিছে bangladesh এর জন্য আঠারো লাখ টাকা ইয়া ডিপোজিট দিয়ে আমেরিকা যাইতে হবে। না ভাই, এটা কিন্তু সেরকম না, আমি আবারও বলি। যাই হোক, তখন হবে বলবে যে তুই এমবেসির এগেনস্টে যে ব্যাংক থাকবে ব্যাংকে তুই জমা দে, টাকা জমা দে, তুই ফেরত আসার পরে পাসপোর্টটা আবার নিয়ে আমাদের এখানে এমবেসিতে আসবি, তোর টাকা তোর অ্যাকাউন্টে আমরা ট্রান্সফার করে দেবো। এই হবে বন্ড মানে এই। আমেরিকা কিন্তু আপনার সে টাকা নিয়ে খেয়ে ফেলাবে না, কিন্তু বন্ড মানে এইটাই, যদি সেটা কনসুলারের ইচ্ছার উপরে নির্ভর করবে। হ্যাঁ, যে কনসুলার যদি মনে করে আপনার পাঁচ হাজার ডলার, তো পাঁচ হাজার ডলার, কনসুলার যদি মনে করে আপনার দশ হাজার ডলার দিতে হবে দশ হাজার, ও যদি মনে করে পনেরো হাজার পনেরো হাজার। যেমন আমি ভিসার ব্যাপারে অনেকে সারা দুনিয়ার কোশ্চেন জিজ্ঞাসা করে ভিসা দেয় না, আবার অনেকে দেখা গেলো এক দুই কথা জিজ্ঞাসা করে ভিসা দিয়ে দিচ্ছে। এই ডিপেন্ড করে কনসুলারের মুডের উপরে। কারণ আজকে ভিসা নিয়ে তো আজকে অনেক বছর ধরে, সেই পঁচিশ বছর ধরে পঁয়ত্রিশ বছর ধরে খেলাধুলা করি, তো এই জন্য বুঝি যায় ভাই ভিসাটা সম্পূর্ণ নির্ভর করে আপনার কনসুলারের মর্জির উপরে, মনের উপরে। সে যদি চায় ভিসা দিতে পারে, সে যদি কয় না ভিসা দেবো না, কিছুই করার নাই ভাই। যাই হোক, এখন আমি বলি ভাই এই বন্ডটা নিয়ে পেন নিয়ে খাওয়ার কিছু কারণ নেই, কারণ আমেরিকার ভিসা দিন দিন কঠিন হইতেছে। আরও বলি ভাই, যারা ওই যে আমার চ্যানেলেতে অলরেডি ভাই আমেরিকা রিলেটেড মানে বর্ডার রিলেটেড যত ভিডিও আছে সব কিন্তু ইউটিউব হয়তো ডিলিট করে দিছে, সেই ভিডিওগুলো আর খুঁজে পাইতেছি না। যাই হোক, তার জন্য একটু মন খারাপ। তা যাই হোক, আবার তারপরও চেষ্টা করবো আর কি কথার চলে। আমি আরেকটা চ্যানেল খুলছি, travel উইথ হিরন, ওই চ্যানেলের ভিতরে গল্পের ফাঁকে ফাঁকে আমি আমেরিকার সম্বন্ধে মানে বিস্তারিত যদি কোনো ইনফরমেশন থাকে, যেমন এই এই ভিডিওটা আপলোড ই করবে না, উঠাবে না, কারণ এটা তো আমেরিকা এমন কিছু বলি নাই যেটা দিয়ে মনে করেন ইলিগে এই দেশে অবৈধ কিছু হবে, অবৈধ কাজ করবে, এগুলো কিছু বলি নাই। ওরা একটা নতুন আইন কানুন করছে, সেটা এক্সপ্লেন করলাম, যার কারণে এই ভিডিওটা কিন্তু ডিলিট হবে না। কিন্তু ওই যে আর রিলেটেড ভিডিও আমি আর বলতে চাই না। তবে অন্য আমার ওই চ্যানেলে থাকবেন, যে ওই চ্যানেলে অন্য গল্প করব, গল্পের ছলে ছলে আমি কিন্তু বলে দিব যে ভাই কখন কি হবে না হবে, বুঝছেন? হয়তো যে কোনো ফাঁকে পুরো ভিডিওটা সবাই দেখবেন, ওই travel উইথ হিরনের সাথে থাকবেন, হয়তো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো, কারণ আমি জানি। আর আমার মেসেজ করেন ভাই, বুঝছেন, ইউটিউবে সরি ইউটিউবে মেসেজ কমেন্টস করেন, কমেন্টস করলে অ্যাটলিস্ট উত্তর দেওয়ার চেষ্টা করবো। হয়তো তাৎক্ষণিক না পারলে, হয়তো যদি ফোনে না থাকে তাৎক্ষণিক না পারলেও যতক্ষণ পুঁজি, কারণ ও আমার ফোনে সবসময় ইন্টারনেট থাকে, দেওয়ার চেষ্টা করব, উত্তর দেওয়ার চেষ্টা করবো। অত নিরাশ হয়ে না ভাই, আমাদের যারা আমার যারা ভিউয়ার্স আছেন, আমি আপনাদের অন্তর থেকে স্যালুট জানাই, সালাম জানাই। আপনারা অনেক ধৈর্য করে সহকারে আমার কথা শোনেন, আমার বিরক্ত হন না আমার কথা শুনে।
তারপরও বা যেভাবে সাপোর্ট পাইছি, সহযোগিতা পাইছি, তা মানে চিরকৃতজ্ঞ থাকবো সবার কাছে। কারণ শেষ বয়সে এই ইউটিউব একটা খোরাক পাইছি আর কি, এটা নিয়ে হয়তো ঘোরাফেরা করলে হয়তো একটু সময় কাটবে। কারণ সারাদিন আর কী করবো ভাই, কোনো কাজ কাম কিছু নাই ভাই, আর কাজ কাম আর করবো না ভাই, বহুত হয়েছে ভাই, যা হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ ভাই। যাই হোক, এখন দুইটা ভালো কাজ করে পৃথিবীতে বিদায় নিতে চাই। যাই হোক ভাই, আবারও বলি, বি ওয়ান বি টু নিয়ে যে একটা বন্ড দিছে, এটা নিয়ে কিন্তু আর প্যানিক হওয়ার কিছু কোনো কারণ নাই। এটা আপাতত চালু হয়েছে ওই যে ইসের জন্য, আফ্রিকার দুই দেশের জন্য হয়তো পাইলট প্রকল্প আর কি। এটা যদি হয় তারপরে ওরা আস্তে আস্তে আরও বাড়াবে, হয়তো আরও কোনো আর দেশ। আবারও বলি, এটা রেশিও হবে যেই দেশের লোক বেশি ওভারস্টে আমেরিকায়, তাদের হিসাব করে ওরা বের করতেছে। ওরা দুই হাজার তেইশ চব্বিশের রেশিও অলরেডি বের করে ফেলাইছে কত লোক ছিল। আমার এই ডেসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া থাকবে, যদি দেখতে চান তাহলে আপনার ওইখানে দেখে নিন। তা আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আবারও বলি ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং বেশি বেশি আমার জন্য দোয়া করবেন। এবং যদি ভালো লেগে থাকে আমাকে, যদি আর আমার এই ভিডিওগুলি ভালো লাগে তাহলে একটু শেয়ার করেন ভাই, এটা আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ। আর ওই যে বর্ডার নিয়ে যদি কোনো কিছু ইনফরমেশন জানতে চান, ওই যে আমি travel উইথ হিরোন একটা চ্যানেল খুলছি, ওই চ্যানেলে অন্য গল্পের ছলে, মানে টপিক্স থাকবে অন্যটা, কিন্তু ওই গল্পের ছলে আমি বলে দিব যে কখন কোথায় কি হচ্ছে না হচ্ছে, চেষ্টা করব। আর হয়তো চেষ্টা ইচ্ছা আছে এই মাসের শেষের দিকে আরিজোনা যাওয়া, আরিজোনা গিয়ে একটু দেখবো আর কি, ওই এলাকাটা দেখে আসবো যে কী অবস্থা আছে, কী পরিস্থিতি আছে। কারণ আমি আমাদের ভিউয়ার আমি আমার ভিউয়ার্সদের প্রমিস করছিলাম আমি যাবো ভাই, আমি টিকিট দেখতেছি, আরিজোনার টিকিট দেখতেছি ওইখানে কখন পাওয়া যায়। যাই হোক, ওই travel উইথ হিরোনের সব ইনফরমেশন থাকবে, কারণ ওই চ্যানেলে ওই travel ওই ভিডিওগুলো ওই করবো যে আমি আরিজোনা ঘুরতে গেলাম, আরিজোনা দেখে এই দেখলাম, এই বিভিন্ন থাকবে। এর ভিতরে আপনারা পয়েন্ট পেয়ে যাবেন আর কি, খুঁজে নিয়েন আর কি। ডাইরেক্ট আর বলবো না, ডাইরেক্ট বললে ভাই যে এই চ্যানেলতে ভিডিও আউট করে দেয়, এই ইউটিউব আউট করে দিতেছে। আমার মনে হয় না যে আমেরিকার বর্ডার রিলেটেড কোনো ভিডিও আর মনে হয় ইউটিউবে আছে। তো পানামা জঙ্গল টঙ্গল যা আছে, যত ভিডিও করছিলাম সব আউট হয়ে গেছে। যাই হোক, আজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টিল then, আল্লাহ হাফেজ।